আজ আমাদের মাঝে সেই গণ্যমান্য জঘন্য সেই আমার বন্ধু, সে মালসা মার্কার প্রতীক নিয়ে তোমাদের আমাদের মধ্যে হাজির হতে যাচ্ছে।
মার্কা এ কই মার্কা?
মালসা মালসা
আরো জোরে। তোমার আমার মার্কা,
মালসা মার্কা,
ভাবিরা আমার, ভাইরা তোমার, আপনারা জানেন দীর্ঘ পাঁচ বছর নির্বাচন করেও আমি একবারও জয়লাভ করতে পারি নাই। কারণ আপনারা বলেছিলেন যে আমাকে ভোট দিলে আপনাদের সমস্যা হবে, কারণ আমার আগে প্রতীক ছিল বাঁশ। আপনারা অনেকে ধারণা করেছিলেন যে এই বাঁশ মার্কায় ভোট দিয়ে যদি ওকে জয়লাভ করাই তাহলে জয়লাভ করার পরে সে প্রত্যেকের বার দেবে। কিন্তু আপনাদের দিক বিবেচনা করে আমি এবার প্রতীক চেঞ্জ করেছি। আমার প্রতীকের নাম জনপ্রিয় জননন্দিত প্রতীক মালসা। আপনারা তো নিশ্চয় জানেন যে আমার প্রতীক মালসা।
তোমার আমার মার্কা,
মালসা মার্কা, মালসা মার্কা, মালসা।
তোমার আমার মার্কা, আরো জোরে। এই জোর হলো না।
ভাই ভাই সব অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আমি যদি নির্বাচনে জয়লাভ করতে পারি, এ কারণে আমি আপনাদের সামনে কথা দিয়ে যাচ্ছি, আপনাদের নির্বাচিত ভোটে যদি আমি জয়লাভ করতে পারি, আমি কিছুই দিতে পারি আর না পারি, আমি আপনাদের হাতে ওয়াদা করে গেলাম এই ভাদিয়ালির মাটিতে, আমি আপনাদের হাতে একটি করে মালসা তুলে দিয়ে ছাড়বো, ছাড়বো, ছাড়বো।
বন্ধু, জামা কাপড় বলে কিছু থাকবে না এরকম বললে।
এইটাই হবে বন্ধু, এইটাই হবে। আমি এই কথা বলে আজকের মতো আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে। ধন্যবাদ সকলকে।
তোমার আমার মার্কা, তোমার আমার মার্কা।
মালসা মার্কা।